আজকে আমি তোমাদের নিয়ে যাবো এমন একটা বিয়ে বাড়িতে যেখানে রয়েছে প্রচুর আনন্দ, প্রচুর মজা, তার সাথে আছে দারুণ দারুণ সব মজার মজার খাওয়া দাওয়া। সেদিন সন্ধ্যাবেলা আমি আর তুলিকা চলে গেছি একটা বিয়ে বাড়িতে। ওইখানে গিয়ে দেখলাম স্টলগুলো কত সুন্দর করে সাজানো, দেখতে কত সুন্দর লাগছে না? আর স্টলের খাওয়া দাওয়াগুলো ছিল আরও বেশি সুন্দর। যার মধ্যে প্রথমেই আমরা চলে গেছিলাম মোমো স্টলে। মোমো স্টলটা কিন্তু দেখে আমাদের খুব খুশি হয়েছে, কারণ মোমো আমাদের খুব প্রিয়। তোমরা কারা কারা মোমো খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তুলিকা আর আমি কিন্তু মোমো খেতে দারুণ ভালোবাসি। আর এখানে কি জানতে পারলাম, এই অনুষ্ঠানে ক্যাটারার যিনি রয়েছেন তিনি কিন্তু আমাদের বিয়ে এবং আমাদের মেয়ের অন্নপ্রাশনের দায়িত্ব তিনিই ছিলেন। তাই আমি তো জানি ওনাদের খাওয়া দাওয়া কত সুন্দর। সত্যি এনাদের আয়োজন, খাওয়া দাওয়া সব কিন্তু দারুণ। তোমরা যারা এনাদেরকে বুকিং করতে চাইছো, আমি তো স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে রাখলাম, একবার ফোন করে বুকিং করে নিও। আর তারপরে কিন্তু তুলিকা চলে এসেছিল ওর সব থেকে পছন্দের স্টলে, যেটা হচ্ছে ফুচকা। ফুচকা দেখে কিন্তু মেয়ের নিজেরা সামলাতেই পারে না, তুলিকা তো বিশেষ করে, আর আমি নিজেও তো ফুচকা খেতে খুব ভালোবাসি। আর এখানকার ফুচকাগুলো বেশ ভালো ছিল। আর আমাদের এখানে তো বাইরে ফুচকা 10 টাকায় 10টা দেয়। তোমরা কারা ফুচকা কত দামে খেয়েছো, সব থেকে বেশি কত দামে খেয়েছো, অবশ্যই একটা কমেন্ট করে জানাও। তুলিকা আমাকে বলছে খাবে নাকি, বললাম না না তুমিই খাবো। এত খুশি হয়েছিল ফুচকা খেয়ে যে আমি আর একটা নিলাম না। আর তারপর আমরা চলে গেছিলাম চায়ের কাউন্টারে। দেখো বিয়ে বাড়ির স্টলে চা কিন্তু খুব ইউনিক একটা ব্যাপার, সব জায়গায় তো কফি হয়েই থাকে, আবার এখানে কিন্তু শুধু না তন্দুরি চা ছিল, যেটা আমি প্রথমবার খাচ্ছি। আমি জানি তোমরা আগে অনেকে অনেকবার তন্দুরি চা খেয়েছো, হয়তো আমি প্রথমবার খাচ্ছি, আমি তো লেট করে ফেলেছি, কিন্তু সত্যি বলতে প্রথমবার খেলাম। আর দেখতে যত সুন্দর লাগছিল, এটা খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর ছিল। দেখো কত সুন্দর লাগছে না দেখতে, চোখের সামনে কিন্তু তন্দুরি চা তৈরি করা হয়েছিল, তারপর সেটা সবাইকে দেওয়া হচ্ছিলো। তোমরা কারা কারা তন্দুরি চা খেয়েছো আর কত দামে খেয়েছো একবার কমেন্ট করে জানিও তো। আমি তো জানি না বাইরে কত করে বিক্রি হয়, এখানে তো ফ্রিতে ছিল, খুব মজা করে খেয়েছি, দারুণ লাগছিল কিন্তু। দেখছো দেখতে কত সুন্দর লাগছে না, একটা ব্যাপার আছে কিন্তু। চায়ের মধ্যে স্মোকি ফ্লেভার ছিল, যেটা সত্যি খুবই ভালো ছিল। আর আমাদেরকে দিয়েছিল সাদা কাপ প্লেটে, একটা আলাদাই ফিল আসছিল। তুলিকা বললো, তুলিকা আগে কখনো খেয়েছো? ও প্রথমবার খেলো, মানে আমি আর তুলিকা দুজনেই কিন্তু প্রথমবার খেলাম, আর আমাদের এক্সপিরিয়েন্স কিন্তু দারুণ ছিল। তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। দেখো তুলিকার মুখের এক্সপ্রেশন দেখো, যদি চা একটু চিনিটা কম ছিল, কিন্তু কম চিনি দিয়েই বেশি ভালো লাগছিল, বেশি চিনি হলে মনে হয় বেশি খুব একটা ভালো লাগতো না। আর তারপর আবার চলে গেছিলাম আচারি চিকেন খেতে, এটা কিন্তু দারুণ লাগে। স্টলে যদি চিকেনের কোনো আইটেম থাকে তাহলে সেই স্টলে কিন্তু পাওয়া খুব মুশকিল, ঝটপট শেষ হয়ে যায়। আচারি চিকেনও কিন্তু তাই ছিল, প্রচুর ভিড় ছিল স্টলে, আর যতবার আসো তাড়াতাড়ি করে শেষ হয়ে যাচ্ছিলো, কিন্তু আমরা পেয়ে গেছি লাইন দিয়ে। আর খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। আচারি চিকেন তোমরা কারা কারা খেয়েছো একবার কমেন্ট করে জানিও। দেখছো বিয়ে বাড়িতে শুধু খেয়েই যাচ্ছি, কার বিয়ে কোথায় এসেছি কিচ্ছু তোমাদেরকে বললামই না, শুধু খেতে এসে খেয়েই যাচ্ছি, তাও শুধু স্টলের খাওয়া দাওয়া। এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে মেন কোর্সে কী কী ছিল। স্টলেই এত কিছু রয়েছে যে এখানেই তো আমাদের অর্ধেক পেট ভরে গেল। আর এরপরে চলে গেছিলাম পেট আর মন দুটোই ঠান্ডা করতে মকটেল কাউন্টারে। দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছিলো এখানে দাঁড়িয়ে কটা ছবি তুলি, এত সুন্দর করে সাজানো না কাউন্টারগুলো। আর তুলিকা বলছে এত ঘেমে গেছি খেতে খেতে যে একটু পেটটা ঠান্ডা করতে হবে। আর দেখো বোনটি কত সুন্দর করে একটা মকটেল বানিয়ে দিচ্ছিলো।
এটার কি নাম যদি কেউ আমাকে জিজ্ঞেস করো তাহলে আমি একদম বলতে পারবো না, একটারও নাম আমি জানি না। আমি শুধু বলেছিলাম খেতে যাতে ভালো লাগে এরকম কিছুটা বানিয়ে দাও, আর ও কিন্তু সুন্দর করে অনেকক্ষণ ধরে যত্ন নিয়ে বানাচ্ছিল। যদি এর মধ্যে একটা তরমুজ ছিল, তরমুজটা খাবো কিনা সেই নিয়ে আমি আর তুলিকা একে অপরের চোখের দিকে দেখছিলাম যে তরমুজটা খাওয়াটা কি ঠিক হবে। আর তারপর দেখো এই যে ধোঁয়াটা কেন বেরোচ্ছে আমি বুঝতে পারলাম না, খুব ধোঁয়া বেরোচ্ছিল। আমি তো প্রথমে ভাবলাম তুলিকা ধোঁয়া বেরোচ্ছে কিন্তু খাচ্ছ যে গরম না লাগে। তুলিকা খেয়ে বললো না যথেষ্ট ঠান্ডা, বেশ ভালো লাগছিল। কেন ধোঁয়া বেরোচ্ছিল আমি তো বুঝতে পারলাম না। যাই হোক, এই ভিডিও কিন্তু এই পর্যন্তই। এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে দেখো যে মেন কোর্সে কী কী আছে সেখানেও।